দর্শক দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ সিম ধরেছে, আর এই সিমগুলো কি জাতের সিম, এত সিম ধরেছে কিভাবে, আপনারা কিভাবে সিমগুলো চাষ করবেন আর এই ফুলগুলো ঠিকানার জন্য কি কি করতে হবে, এই নিয়ে থাকতেছে আজকের আমাদের ভিডিও। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আপনাদের সঙ্গে কথা বলবো যে সিমের গাছে যে ফুলগুলো আছে, প্রত্যেকটা ফুলগুলো দেখেন যে প্রত্যেকটা সিমের যে কানে পরিণত হয়ে গেছে, তো প্রচুর পরিমাণে সিম ধরছে। আসলে আপনারা কিভাবে এই প্রত্যেকটা যতগুলো ফুল দেখতে পাচ্ছেন এই ফুলগুলোকে কিভাবে আপনি যে সিমের বাহান আছে, বাহান থেকে সুন্দরভাবে ওষুধ দিয়ে আপনি ফলে পরিণত করতে পারবেন, এই নিয়ে আজকে আমি আপনাদেরকে বলে দেব পুরো। তো পুরো ভিডিওতে দেখেন যে এখানে একটা গাছ আছে, সেটা হচ্ছে রাস্তার ধারে তালের গাছ। আর এই গাছে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ সিম ধরেছে। তো আপনারা যে সিমটা চাষ করতে চান তাহলে দেখতে পাবেন যে এই সিমগুলোকে সুন্দরভাবে চাষ করতে হলে তা যেখানে লাগাবেন আপনি সেখানে এই সিমগুলো হবে। দেখেন জায়গাটা অতটাও সুন্দর জায়গা না, কিন্তু লাগানো হয়েছে। আমি যদি চারিধার আপনাদেরকে সুন্দরভাবে দেখাই, তো দেখেন জায়গাটা কিন্তু একটা মানে পড়ে থাকার মতো জায়গা, আমরা যেটাকে বলি যে জঙ্গল জায়গা, এরকম জায়গাতে দেখেন যে সিম লাগানোর পরে কত সুন্দর হয়েছে। শুধু সুন্দর হওয়ার পিছনে কারণটা কি? যত্ন। আপনি যদি যত্ন করেন দেখেন কি পরিমাণ ফুল আসছে, ফুলগুলো প্রত্যেকটা ফুলে ফলেই পরিণত হয়ে যাবে। শুধু আপনাকে কয়েকটি কাজ করতে হবে, তাহলে কিন্তু এটা সম্ভব। তো কাজটি কিভাবে কি করবে সেটা আমি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বলে দেব। প্রত্যেকটা ফুলই কিন্তু টিকে যাবে। তার আগে আপনাকে যে কাজটি করতে হবে, এখন বর্তমান চলছে শীত মৌসুম, শীত মৌসুমে কুয়াশা পড়ে, কুয়াশার কারণে অনেক ফুলগুলো নষ্ট হয়ে যায়। তো সেজন্য আপনাকে ছত্রাকনাশক ঔষধ দিতে হবে। তো ছত্রাকনাশক ঔষধগুলো আপনি কি কি দিবেন, কতটুকু পরিমাণে দিবেন সেটা আমি আপনাদেরকে বলে দিব। প্রথমে দিতে হবে আপনাকে এখানে টেবুকোনাজল, টাইফিক্সটুবিন এই গ্রুপের ছত্রাকনাশক। আপনারা অনেকে হয়তো লক্ষ্য করবেন যে আপনাদের যে সিমের ফুলগুলো আছে, ফুলগুলো কিন্তু অনেক সময় মানে ফুল পচে যায়, পচে নষ্ট হয়ে যায়। বা আরেকটি বিষয় থাকে এখানে পিঁপড়া থাকে। তো এই পিঁপড়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখন পিঁপড়া প্লাস সাপ পোকা দুইটাই চলে যাবে, জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পাইমেট্রোজিন, নিটেন পাইরাম এই গ্রুপের ওষুধ প্রতি জারকিনে ছয় গ্রাম করে সুন্দর করে স্প্রে করে দেবেন। এর সঙ্গে আপনাকে যে বলে দিলাম টেবুকোনাজল, টাইফিক্সটুবিন এই গ্রুপে যে পা আপনার ছত্রাকনাশক আছে এই দুইটা দিবেন। আর যদি আপনার সিম যেহেতু ফোটা করে দেয় পোকাতে, এটা বলি যে ছিদ্রকারী পোকা, এটার জন্য অ্যামাটিন বেনজয়েট দশ লিটার পানিতে দশ গ্রাম সুন্দর করে তিনটা কম্বাইন করে স্প্রে করে দিবেন, তাহলে আপনার যে যে প্রত্যেকটা ফুল আছে ফুলগুলো টিকে যাবে। সেই সঙ্গে যেহেতু আরেকটা আপনার ছত্রাকনাশক এখন বিরাজ করছে শীতের জন্য, আপনাকে কার্বনডাজিম ব্যবহার করতে হবে প্রতি লিটার পানিতে দুই গ্রাম। অর্থাৎ আপনি যে গ্রুপগুলো আপনাকে বলে দিলাম এটা ব্যবহারের চার দিনের মাথায় আপনি কার্বনডাজিম আবার সুন্দর করে দিয়ে দিবেন, আর এর সঙ্গে একটু ভিটামিন দিয়ে দিবেন, তাহলে আপনার যে ফসল ফলগুলো আছে ফলগুলো সুন্দর হবে। যদি আরও সুন্দর ফল পেতে চান তাহলে দ্বিতীয় স্প্রেতে আপনাকে বোরন স্প্রে বোরন প্রতি জারকিনে তিরিশ গ্রাম, আর চিলেটেড জিঙ্ক দশ গ্রাম, আর আপনাকে কার্বনডাজিম এই গ্রুপের পাউডার দিতে হবে। কার্বনডাজিম গ্রুপের যে পাউডার আছে সেটিকে আপনাকে দিতে হবে প্রতি লিটার পানিতে দুই গ্রাম। চার দিনের দিন আপনি এই স্প্রেটি করবেন, সুন্দর হবে। আপনার যে সিমগুলো আছে প্রত্যেকটা সিম কিন্তু টিকে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই।